আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। যদিও ভালো আছেন, তারপরে একটা কথা বলি যে ইন্টারনেট বিগত পিছনের কিছুদিন যখন আমাদের বাংলাদেশে ইন্টারনেট ছিল না, তখন আমরা কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারি নাই। বর্তমানে ইন্টারনেট আসছে ব্রডব্যান্ডের মাধ্যমে, ওয়াইফাই কানেকশন, বাট দেখা যাচ্ছে কি আমরা যখন ওয়াইফাই কানেক্ট করি তখন কিন্তু ইন্টারনেট স্পিডটা আমরা আগের মতো পাচ্ছি না, একদম স্লো, যেটাতে আমাদের মন ওঠে না আমরা ইন্টারনেট ইউজ করি। ফেসবুকে ঢুকতে গেলে 15 মিনিট সময় লাগিয়ে যায়, হোয়াটসঅ্যাপে তো মেসেজ পাঠানো যাচ্ছে না, শুধুমাত্র ইমো, টিকটক কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা ঢুকতে পারতেছি না, ভিডিও দেখতে পারতেছি না, বা ভালো করে ফেসবুকটা স্ক্রল ডাউনও করতে পারতেছি না, এরকম একটা অবস্থা ইন্টারনেটের। তো সেই ইন্টারনেটের এই অবস্থাটা দূর করার জন্য আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও উপহার দেবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আমার দেখানো পলিসি অনুযায়ী আপনারা সেটিং করবেন। আশা করা যায় আপনাদের অনেকটা ভালো হবে ইন্টারনেট স্পিড। তো আসলে এটাতে কোনো আহামরি কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র আমি আবার দেখেছি যে অনেকের ইন্টারনেট স্পিড পাওয়ার জন্য বিভিন্ন VPN play store থেকে অনেকটা সময় নিয়ে, সময় ব্যয় করে ডাউনলোড করছেন। আমি বলতেছি আপনাদেরকে, আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন এবং খুব ছোট্ট একটা কাজ করবেন। আমি যেভাবে ইন্টারনেট ইউজ করতেছি, যেই স্পিড নিয়ে ইউজ করতেছি, আপনাদেরকে যেভাবে ভিডিওটা করে আপনাদেরকে আপলোড করলাম, এই সিস্টেমে আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টারনেট স্পিড আপনারা আশা করি আগের মতোই পেয়ে যাবেন। তো সেটা করতে গেলে আপনাদের কি করতে হবে, এই যে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা এই যে VPNIFY এটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন বা কোথাও খাতার মধ্যে লিখতে পারেন। এই যে VPNIFY নামের যে VPNটা আছে, এটার লোগোতে টিক মার্ক আছে, এই VPNটা আপনারা ডাউনলোড করবেন আপনাদের ফোনে, ঠিক আছে? মাত্র 22 MB একটা সফটওয়্যার, এটা আপনাদের ফোনে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওটা আপনারা আপনাদের জাস্ট ডাউনলোড যখন হবে সাথে সাথে ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন কানেক্ট ডিসকানেক্ট, মানে ডিসকানেক্ট লেখা দেখতে পারবেন, সরি কানেক্ট লেখা দেখতে পারবেন। যেহেতু আপনাদের VPNটা ডিসকানেক্ট না, কানেক্টেড না, সেহেতু আপনারা কানেক্ট লেখা দেখতে পারবেন। আপনারা কানেক্টে ক্লিক করে দেবেন। এই যে দেখেন আমি কানেক্ট করে দিছি ইউনাইটেড কিংডম, মানে auto connected, auto selected হয়ে আছে ইউনাইটেড কিংডম। কানেক্ট করার পরে কিন্তু এখানে দেখাচ্ছে আমার ডাউনলোড MB 51 MB, কখনো কখনো এটারও বেশি হয়।
মানে কেউ কেউ এর চাইতে আরও বেশি বেশি পেয়ে যায়, মানে এটা সময় বেঁধে বা ইন্টারনেট স্পিড বেঁধে। তারপরেও আপনারা যথেষ্ট পরিমাণে ভালো ইউজ করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে কি যে 4 MB করে আপলোড। এখন আমি আপনাদেরকে দেখাই যে ফেসবুকে কতটুকু স্পিডে চলতেছে। এই হচ্ছে আমার ফেসবুক। এখন যদি আমি ফেসবুকে যাই, ফেসবুকে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সাথে সাথেই কিন্তু স্ক্রল হয়ে গেছে। এখন আমি যদি ভিডিওতে প্লে করি, আপনাদেরকে দেখাই, আপনাদেরকে দেখার সুবিধা। এই যে দেখেন ভিডিও কিন্তু সাথে সাথে প্লে হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন ভিডিও কিন্তু সাথে সাথে প্লে হয়ে গেছে। তো আপনারা আর দেরি করতেছেন কেন, এই ভিডিওটা দেখে এই ভিপিএনটা ডাউনলোড করে আপনাদের ফোন ইনস্টল করে দিন। আশা করা যায় আপনাদের ইন্টারনেট স্পিড আগের মতো ভালো পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।